হ্যালো ফ্রেন্ডস, মৌসুমি রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি ইঁচড় নিয়ে বসে পড়েছি, ইঁচড়ের তরকারি করব। তো ইঁচড়টা খুবই কচি ছিল, মানে আছেও, কিন্তু একদিন হয়ে গেছে, সেদিন রান্না করা হয়নি। তো আজকে আমি এটাকে কেটে কুটে আলু দিয়ে খুব সুন্দরভাবে রান্না করব আর কম মশলায় রান্না করব, একদম কম মশলা কম তেলে। তো তোমরা দেখতে থাকো ইঁচড় রান্নাটা কিভাবে করছি। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো নতুনদেরকে। তো দেখো, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করব। ইঁচড়ের রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম এখানে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে এ দেখো আমি দিয়ে দিচ্ছি কুচোনো কিছুটা পেঁয়াজ। তো কুচোনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে আমি একটুখানি নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পাঁচফোড়ন আর পেঁয়াজের একটা মিষ্টি গন্ধ বেরোয়। তো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো পেঁয়াজ ভাজা ভাজা বেশ হবে, তো তখন ভালো লাগবে, গন্ধটা যখন বেরোবে তখন খুবই ভালো লাগবে। তো এবার দেখো পেঁয়াজটা ভাজা হচ্ছে। এইভাবে যদি তোমরা রান্না করো তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর আরেকটা কথা যে ইঁচড়টাকে কিন্তু আমি সিদ্ধ করছি না, এই দেখো কাঁচাই, কেন কচি খুব, এখনই তো উঠেছে ইঁচড়, এখনও তো এই সবে নতুন নতুন ইঁচড় উঠছে, সেই জন্য এখন যে ইঁচড়টা আমি নিয়ে এসেছি সেটা কিন্তু খুবই কচি, সেই জন্য আর সিদ্ধ করলাম না। তো যখন খুবই অ্যাভেলেবেল পাওয়া যায় ইঁচড় তখন কিন্তু একটু সিদ্ধ করে নিলেই বেশি ভালো লাগে খেতে। এখন একদমই কচি, আমি কাটতে গিয়ে বুঝতে পেরেছি। তোমরাও এখন ইঁচড় এনে এইভাবেই রান্না করতে পারো, সিদ্ধ করার কোনো দরকার নেই। তো দেখো এবার আমি ইঁচড় আর আলুগুলো দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, দিয়ে এবার ভালো করে একটুখানি কষিয়ে নেব। তো এখন এই দেখো আমি একটুখানি ভালো করে কষিয়ে নিচ্ছি এটাকে। তো খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যেহেতু পেঁয়াজটাকে আগে ভালো করে আমরা ভেজে নিয়েছিলাম সেই জন্য। তো চলো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এই যে দেখো গোটা গরম মশলা। গোটা গরম মশলাটাকে আমি একটু থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ এটা তো এখন ভাজছি আলু আর ইঁচড়টাকে, তো এটা কিন্তু একটু বেশ কষিয়ে কষিয়ে রান্নাটা হবে, একটু টাইম লাগবে এই ইঁচড়টা রান্না করতে। কারণ যদি সিদ্ধ হতো তাহলে কিন্তু এতটা টাইম লাগতো না। আর দেখবে সিদ্ধ, এই ইঁচড়টাকে সিদ্ধ করে রান্না করবে সেটার একটা টেস্ট আলাদা হবে, আর যদি তোমরা এইভাবে করো তার টেস্ট কিন্তু আলাদা হবে। তো এখানে পরিমাণ মতন দিয়ে দিলাম নুন আর হলুদ। তো নুন হলুদ দিয়ে এবার আমি আবারও কষাবো। আমি যেহেতু বলেছি এটা সিদ্ধ করিনি ইঁচড়টাকে, সেই জন্য কিন্তু বেশিরভাগ এটাকে কষিয়ে কষিয়েই আমাদের রান্না করতে হবে। তো এখানে দেখো আমি এখানে দিয়ে দিলাম হাফ পেঁয়াজ আর 4-5 কোয়া রসুন, বেশি দেওয়ার দরকার নেই, আর 1 ইঞ্চ আদা দিয়ে দিয়েছি। আর দিয়ে এটাকে ভালো করে আমি একটু পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তো দেখো একটা আলু কেটে দেখালাম, আলুটাও কিন্তু বেশ একটু কাটলাম তো কেটে গেল, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু যে মশলাটা দিলাম ওই মশলা দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে একটা মশলা ভাজার দারুণ গন্ধ বেরোয়। সেজন্য আমি একটুখানি ঢেকে দেব যাতে মশলা কষানোটা খুব ভালোভাবে হয়। তাই এইবার দেখো আবার ঢাকা তুলে অনেকটাই কিন্তু জল ছিল মশলার, তো এখন অনেকটাই কিন্তু জলটা দেখো শুকিয়ে গেছে আর একটা ভালো গন্ধও বেরোচ্ছে। তো যেহেতু তোমাদেরকে বললাম যে এই রান্নাটা যেহেতু আমি ইঁচড়টাকে সিদ্ধ করিনি, সেই জন্য কিন্তু খুবই কষিয়ে কষিয়ে ভালো করে এই রান্না করতে হবে, মানে ভাজতে ভাজতেই এটা অনেক সিদ্ধ হয়ে যাবে। তো এখনও দেখলে একটুখানিও সিদ্ধ বাকি আছে, তো সেই জন্য আমি আবারও দেখো খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। নেড়ে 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 কিন্তু এটা একটুখানি কষিয়ে নিতে হবে। তো চলো এটাকে আবার আমি ঢেকে দিই আর একটু, তাহলে কিন্তু খুব ভালোভাবে এটা কষানোটা হয়ে যাবে। তো আবারও আমি ঢাকা তুলে নিয়েছি। এটা কিন্তু বন্ধুরা একটু টাইম লাগবে, তোমরা যখন বাড়িতে করবে, আমি এখানে অবশ্য একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, কিন্তু অত বড় ভিডিও তো দেখানো যায় না, সেই জন্য দেখানো যায় কিন্তু তোমাদের ধৈর্য থাকবে না, সেই জন্য একটু তাড়াতাড়ি করে ফাস্ট দেখাচ্ছি। তো তোমরা কিন্তু একটু কষিয়ে কষিয়েই করবে, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এখনকার ইঁচড় এইভাবে যদি রান্না করো কম তেল মশলায় দারুণ লাগবে খেতে। আর যখন অ্যাভেলেবেল হয়ে যায় তখন কিন্তু বেশ একদম মাংসের মতন করে কিন্তু তোমাদেরকে রান্না করতে হবে বেশি বেশি মশলা টশলা দিয়ে। তো এখানে দেখো আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন একটু চিনি। চিনিটা দিলে কি হবে, মিষ্টিটা দিলে একটুখানি টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে, ব্যালেন্স হয়ে যাবে ঝাল আর মিষ্টির, ওটা একটু ভালো লাগে। তো দেখো মিক্সি ধোয়া জল আমি একটু দিয়ে দিলাম এর মধ্যে। তো আর একটু আমাকে দিতে হবে, কারণ এখনও ইঁচড়গুলো অতটা ভালোভাবে সিদ্ধ হয়নি সেই জন্য। তো আমি এখানে বাটির মধ্যে যে হলুদ আর নুন নিয়েছিলাম সেই বাটিতে হলুদ লেগেছিল, ওর মধ্যেই অল্প একটুখানি আমি জল দিয়ে আরও জলটা আমি এখন দিয়ে দিলাম এর মধ্যে। তো এইটুকু জলেই আমি করব। আর তোমরা যদি ভাবো যে একটু ঝোল ঝোল করবে, আর একটু বেশিও জল দিতে পারো। দিয়ে আমি আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এইবার দেখো আবার আমি এটাকে তুলে দেখছি যে কীরকম কী সিদ্ধ টিদ্ধ হলো। এমনিতেই তো ভাজতে ভাজতে আলু তো একদম সিদ্ধ হয়েই গেছে, আর এটাও দেখো কেমন সিদ্ধ হলো সেটাই দেখছি। এই দেখো একটু কেটে দেখে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু সিদ্ধ ভালোই হয়েছে।
এই যে তোমরা দেখতে পাচ্ছ আলু তো সিদ্ধ হয়েই গেছে ইঁচড়টার জন্য, আর ইঁচড়টাও খুব কচি ছিল, না হলে এরকম করে ভেজে কিন্তু অন্য সময় তোমরা দেখবে ইঁচড় একটু সিদ্ধ করতেই হয়। এই দেখো লেগে আসছে খুন্তির মধ্যে, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কতটা সুন্দরভাবে আমাদের সব কিছু সিদ্ধ কিন্তু হয়ে গেছে। এই যে ইঁচড়টাকে দেখো কাটলাম, কেটে গেল। তো অনেক সময় কি হয় এরকম তরকারি এইভাবেও রাখতে পারো তোমরা ইঁচড়ের তরকারিটা। আবার যদি একটু ঘন করতে চাও, এর ভেতরেই আলু আছে, এই যে খুন্তি দিয়ে দিয়ে আমি যে একটুখানি চেপে চেপে দিচ্ছি, এতে কি হবে কয়েক টুকরো আলু কিন্তু ভেঙে যাবে। ভেঙে গেলে কি হবে জিনিসটা কিন্তু একটু ঘন হয়ে যাবে। অনেক কারোর রান্নাতে দেখবে, সেটা আমরাও করি মাঝে মাঝে, যে কেউ একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিল বা ময়দা দিয়ে দিল একটুখানি গ্রেভিটা ঘন করার জন্য। আর যেখানে আলু থাকবে কোনো রেসিপিতে, তোমরা যদি আলুটাকে একটু এইভাবে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দাও তাহলে কিন্তু এমনি তরকারিটা ঘন হয়ে যাবে। তো এইভাবে দেখো আমাদের কিন্তু একদম এই দেখো খুব সুন্দরভাবে ফুটেও গেছে আর একদম গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে গেছে। এখানে আমি একটু দিয়ে দিচ্ছি ঘি। তো ঘি বেশি দেবো না, খুব বেশি অনেক কেউ ঘি দিয়ে দেয় যেটাতে ঘিয়েরই গন্ধ বেরোয়। তো সব কিছুরই তো টেস্ট লাগা চাই বা গন্ধ বেরোনো চাই। যেমন মশলাটাকে এত সুন্দর করে যে কষালাম, মশলার একটা গন্ধ থাকবে, ঘিয়ের একটা গন্ধ থাকবে। গোটা গরম মশলা তো আগেই থেতো করে দিয়ে দিচ্ছি, সেজন্য গুঁড়োটা দিলাম না। তোমরা যদি চাও তো তোমরা একটুখানি গুঁড়ো গরম মশলাও দিয়ে দিতে পারো ঘিয়ের পরে। দিয়ে দেখো একদম আমাদের এই ইঁচড়ের রেসিপিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, রান্নাটা আমাদের পুরোই কমপ্লিট হয়ে গেছে। এই দেখো খুব ভালোভাবে কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে কিন্তু তোমরা দারুণভাবে খেতে পারবে। আর রুটির সাথে এই জন্যই বলি যে দেখো আজকালকার কিন্তু সবারই বেশিরভাগ সুগার, সেই জন্য কিন্তু সুগারের জন্যই আমি কিন্তু এখানে বলি যে রুটির সাথে খাও। কেমন লাগলো কমেন্টে জানিও।